নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবার চলে এসেছি দুটো রেসিপি নিয়ে। একটা হলো নতুন আলু দিয়ে করাইসুটি দিয়ে আলুর দম, আর একটা করব লম্বা লম্বা করে বেগুন কেটে বেগুনের তেল ঝাল। তো আপনারা আমার সঙ্গে।
এবার আলুটা কেটে নেব। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। বন্ধুরা দেখুন, আলুটা আমার কাটা হয়ে গেছে। তো এভাবে আমি আলুটাকে কেটে নিয়েছি দমের জন্য। এবার আমি পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে এভাবে ঝিরিঝিরি করে আমি পুরো পেঁয়াজটা কুচিয়ে নেব। বন্ধুরা, বেগুনের তেল ঝাল করার জন্য এবার আমি বেগুনটা সাইজ করে কেটে নেব। বেগুনটা কত কচি। বেগুনটাকে আমি লম্বা লম্বা করে সাইজ করে কেটে নেব। ঠিক এইভাবে আমি বেগুনগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। বন্ধুরা, বেগুনের ঝাল করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পোস্ত আর কিছুটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্সড করে নিয়েছি। আর আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো আপনারা দেখতে থাকুন। কড়া গরম হয়ে গেছে, এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি বেগুন ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নেবো। বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা প্রথমে আমি ভেজে তুলে নেবো, তারপর মশলা দিয়ে কষিয়ে নামানোর আগে বেগুনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো।
বন্ধুরা, বেগুনটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি বেগুনগুলোকে ঢেলে নেব। ভেজেছি বেগুনটাকে আমি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
এবার আমি কড়াতে।
তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলে পেঁয়াজগুলো দিয়ে ভেজে পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা পেঁয়াজের মধ্যে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো কিছুটা হলুদ গুঁড়ো। এবার দেবো টমেটো কুচি। এবার এটাকে আমি ভালো করে কষবো, তারপরে বেগুনগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। কিছুক্ষণ ভালো করে কষে নিই। বন্ধুরা, মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেগুনের ঝাল আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে থালার মধ্যে নামিয়ে নেব।
কালারটা বেশ ভালো এসেছে তো।
দারুণ হয়েছে,
খেয়ে দেখতে হবে কেমন হয়েছে একবার।
খেতেও ভালো হয়েছে। বন্ধুরা, এবার আমি এটা ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, বেগুনের ঝালের রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি পরের রেসিপি আলুর দমটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। এবার আমি আলুর দম করার জন্য কড়াতে তেল দিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে জিরে, তেজপাতা। এবার তেলটা একটু গরম হোক, তারপর আমি পেঁয়াজ কুচিগুলো তেলের ভেতরে দিয়ে দেবো। খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হবে, তারপর আমি এতে আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো। এবার আলুটা পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। তারপরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আলু আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
ভালো সেন্ট বেরাচ্ছে কিন্তু।
মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিই খানিকটা, দিয়ে টমেটোটা দিয়ে ভালো করে আরও কষতে হবে। এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো খানিকটা হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে কষবো। আলুটা প্রায় সেদ্ধ হয়েই এসছে, আর খানিকটা কষলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেবো মটরশুঁটি।
বাহ, করাইসুটি দিয়ে আলুর দম রুটি দিয়ে খেতে যা লাগবে না, রুটি পরোটা, রুটি পরোটা রুটি দিয়ে খেতে দারুণ লাগবে শীতকালে।
রুটি দিয়ে খাওয়ার জন্যই করা হয়েছে। সেন্টটাও দারুণ বেরোচ্ছে না মানে।
বন্ধুদের একদিনকে ওই পোস্ত বাদাম বাটা দিয়ে আলুর দম করে দেখিয়ে দিও।
ওই রেসিপিটা শেয়ার করবো সবার সবার সঙ্গে।
বাদাম বাটা পোস্ত বাটা দিয়ে একদিনকে নিরামিষ করবো। এটা এটা তো আমিষ, পেঁয়াজ দেওয়া আছে, ওটা একদিন নিরামিষ করে দেখাবো, বাদাম বাটা পোস্ত বাটা দিয়ে।
হ্যাঁ, বেশ কালারটা বেশ সাদা সাদা হয়, খেতেও ভালো লাগে লুচি পরোটা দিয়ে।
হ্যাঁ, সাদা আলুর দম।
হ্যাঁ, কালারটা এসে খুব সুন্দর এসেছে কিন্তু,
এটাকে আমি খানিকক্ষণ একটু ভালো করে কষিয়ে নিই, তারপর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুর দমের কালারটা কতটা সুন্দর এসছে।
বেশ সুন্দর।
রুটি পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছাড়াই কালারটা ভালো এসেছে, খুব সুন্দর
কাশ্মীরি লঙ্কাগুলো আমি না পারতে আমি দিই না, একটু মাংস টাংস যখন করি তখন সামান্য একটু দিই।
কালারটা, খুব সুন্দর এসেছে।
খেতেও দারুণ হবে, দারুণ দেখতে খুব দারুণ সুন্দর হয়েছে। আর এই টমেটো দেবো না।
হুম, কালারটা দারুণ লাগছে দূর থেকে দেখতে।
তো বন্ধুরা, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আমার আলুর দমটা। এবার আমি জলটা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, আলু আমার পুরো সেদ্ধই আছে। এবার এটা একটু ভালোভাবে ফুটে উঠুক, তারপরে আমি নামিয়ে দেবো।
বন্ধুরা দেখুন একবার কালারটা কত সুন্দর এসছে, দেখেই যেন জিভে জল চলে আসছে।
তো বন্ধুরা, আলুর দমটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে থালায় ঢেলে নেব। তো দেখুন আপনারা একবার আলুর দমের কালারটা কত সুন্দর হয়েছে এবং আশা করছি খেতেও খুব ভালো হবে। তো আপনারা একবার বাড়িতে ট্রাই করে এরকম করে দেখবেন। এবার আমি আলুর দমটা থালায় ঢেলে নিচ্ছি।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, খেতেও দারুণ হবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।